একটা অসাধারণ মানবিক খবর দর্শক, মানে এক যুদ্ধের মধ্যেও, গাজার যুদ্ধের মধ্যেও এক প্রবীণ দম্পতি 36 এতিম শিশুর দেখভালের দায়িত্ব নিছে। দেখেন, 68,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে ইসরায়েলি হামলায়। এই সময় অন্তত 17,000 শিশু এতিম হয়েছে। 17,000 শিশু এতিম হয়ে গেছে, যাদের বাবা মা কেউ নাই। এই শিশুরা কিভাবে বেঁচে আছে আল্লাহ মাবুদ। কিন্তু এই মা বাবাহীন এসব শিশুর মধ্যে 36 শিশুকে লালন পালন করছে ওই ফিলিস্তিনি, সেখানকার এক প্রবীণ দম্পতি। রিদা আলিওয়া নামের প্রবীণ নারীকে দাদি বলে ডাকে এসব শিশু। রিদা আলিওয়া নামের এক প্রবীণ নারীকে দাদি বলে ডাকে এই শিশুরা। তিনি বলেন, এই শিশুদের যত্ন দরকার, তাদের খাবার, পানি এবং বিশেষ যত্ন প্রয়োজন। আমি প্রতিদিন রাত 3টায় উঠে তাদের খাওয়ানো এবং গোসল করানোর কাজ করছি। এই বয়সে কষ্ট হওয়া সত্ত্বেও আমি এসব করি। চিন্তা করেন, এই প্রবীণ মহিলা রাত 3টার সময় উঠে এই বাচ্চাদেরকে গোসল টোসল করানো, খাওয়ানো দাওয়ানো করানো এ করে, কারণ দিনের বেলায় কি হবে কেউ বলতে পারে না। ওই নারীর স্বামী হামিদ আলিওয়া বলেন, যুদ্ধের আশঙ্কা এবং নিত্যপণ্যের অভাবের কারণে এই শিশুদের সুরক্ষা দেওয়া কঠিন হয়ে উঠছে। তিনি বলেন, সারাক্ষণ ড্রোনের শব্দের কারণে আমরা সারা রাত ঘুমাতে পারি না। আমরা আশঙ্কা করছি আবারও যুদ্ধ শুরু হতে পারে। সত্যি তাই, আবার যদি যুদ্ধ শুরু হয় এই 36টা শিশুকে নিয়ে এই প্রবীণ দম্পতি কোথায় যাবে চিন্তা করেন। বুধবার জাতিসংঘ সতর্ক করে বলেছে, গাজার অন্তত 1/4 মানুষ প্রচন্ড রকমের অনাহারে ভুগছেন। এদের মধ্যে 11,500 জন অন্তঃসত্ত্বা নারীও আছেন। জাতিসংঘ বলেছে, অপুষ্টিজনিত এই সংকট গাজায় পুরো এক প্রজন্মের উপর ভয়াবহ প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 10ই অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ওই উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের পরিমাণ বাড়ানোর কথা ছিল। সে অনুযায়ী প্রতিদিন 2000 টন যাবার কথা বলছিল জাতিসংঘ। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা মঙ্গলবার জানাইছে, প্রতিদিন গাজায় 750 মেট্রিক টনের খাবার পৌঁছাচ্ছে, এর বেশি পৌঁছাতে দিচ্ছে না, বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। কারণ গাজায় ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন মাত্র দুটি ক্রসিং চালু আছে। এগুলো হলো দক্ষিণে কারেম আবু সালেম এবং মধ্যাঞ্চলে আল কারারা ক্রসিং। চুক্তি লঙ্ঘন করে রাফা ক্রসিং বন্ধ রেখেছে ইসরায়েল। চুক্তি লঙ্ঘন করে রাফা ক্রসিং বন্ধ করে রাখছে। কিছুই বলার নেই, কারণ এখানে তো ওই আমেরিকা যা করছে সব মুখে মুখে, ইসরায়েল পালন করলো কি করলো না এগুলি বলার কিচ্ছু নেই। দেখেন, এই যুদ্ধের মধ্যে, এই প্রচন্ড সংকটের মধ্যে এই প্রবীণ দম্পতি যাদের নিজেদেরই মানে বাঁচার নিশ্চয়তা নেই, খাওয়ার নিশ্চয়তা নেই, ৩৬টা শিশুর দায়িত্ব পালন করতেছে। চিন্তা করছেন কি বলে প্রকৃত মানবিকতা।